মালদার কালিয়াচক তিন নম্বর ব্লক এলাকার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। টেন্ডার বিতর্কে পঞ্চায়েতের প্রধান ভিসিআর না পাওয়ায় একদল ঠিকাদার সরব প্রধানের বিরুদ্ধে, আরেক দল বলছেন সময়ে এসে তারা পেয়েছেন ভিসিআর।
কালকে আমরা সন্ধ্যার সময় জানতে পারি যে নোটিশটা হয়েছে এবং আজকেই মদ ফারাক্কা ডিসিআর দেওয়ার ডেট বারোটা থেকে তিনটা। বারোটা থেকে তিনটা পর্যন্ত আমরা এখানে আছি এবং আমাদের প্যাডে আমরা সেক্রেটারির সঙ্গে কথা বললাম, বলছে প্রধানের সঙ্গে কথা বল। আমরা প্রধানের সঙ্গে কথা বলেছি, কথা বলে আমরা আমাদের নিজস্ব প্যাডে আমরা কোন কোন কাজের সিরিয়ালগুলো নিব সেগুলো আমরা লিখে দিয়েছি এবং প্রধানকে আমরা বলতেই থাকি মদ ফারাক্কা দেন, বসো দিচ্ছি, বসো দিচ্ছি। এই করতে করতে তিনটা বেজে গেল, এখন পর্যন্ত কোনো মদ ফারাক্কা দেয়নি।
উনিকে অ্যাপ্লিকেশন করেছিলাম ডিসিআরের জন্য, অল টেন্ডার প্রসেস আমি পার্টিসিপেট করবো, উনি আমাকে দিয়েছেন। বাকি যারা এসেছিলো তাদের সবাইকে দিয়েছে।
আমরাও পেয়েছি, আমরাও টাইমের মধ্যে। আমরাও পেয়েছি।
তিনটের পরে যারা এসছে তাদেরকে নাকি প্রধান সাহেব টাইমের বাইরে, যেহেতু সিস্টেম নাই টাইমের বাইরে, তাই দিতে পারেননি। তাদের একটা অভিযোগ, আমাদের কোনো অভিযোগ নেই, কারণ আমরা টাইমের মধ্যে এসে আমরা পেয়ে গেছি।
প্রধানও বলছেন তিনি যা করেছেন তা নিয়ম মেনে।
সেক্ষেত্রে যারা আমার টাইমের মধ্যে এসছে তাদেরকে অবশ্যই আমি দিয়েছি, আর যারা টাইমের পরে এসছে তারা কিন্তু আমি টাইম বহির্ভূত হওয়ার জন্য দিতে পারিনি। এবার সেক্ষেত্রে ওরা বাইরে এসে এটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করেছে, আমি যথাযথভাবে বুঝিয়ে আমি ওদেরকে পাঠিয়েছি।
প্রধানের বিরুদ্ধে বিডিওর কাছে অভিযোগ দায়ের করেছেন কয়েকজন ঠিকাদার। তদন্তের আশ্বাস দিয়েছেন বিডিও।
আমরা চাইছি পুনরায় টেন্ডারটা নতুন করে ফ্রেশভাবে করে আবার যাতে মানুষ প্রপার চ্যানেলে যায়, মানুষ সবাই যাতে জানতে পারে যে টেন্ডারটা হয়েছে, টেন্ডারটা আবার হবে, আমরা সবাই যাতে অংশগ্রহণ করতে পারি।
তো সেইটা আমাদের যারা টেন্ডারটা দেখেন তাদের সাথে আলোচনা করে একটা কাল পরশুর মধ্যে এনকোয়ারি টিম পাঠাবো এবং তাদের রিপোর্টের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেব।
এই টেন্ডার নিয়ে আগেও অভিযোগ উঠেছিল। বিডিওর হস্তক্ষেপে মঙ্গলবার ছিল দ্বিতীয়বার টেন্ডার, তা নিয়েও রয়ে গেল বিতর্ক। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.